আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বর্ণনায় আজ আমরা সূরা মূলক পাঠের বরকত ফজিলত সম্পর্কে জানব। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো। আপনি অপেক্ষা করছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া আপনি শুরু করেছেন। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্ন উত্তরের ঝামেলা কোথায়? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সূরা মূলক পাঠ করলে কবরের প্রশ্ন উত্তরের ঝামেলা নেই। সেই হাদিসটির কথা, কবরে আযাবেরও কোনো সুযোগ নেই। তারপর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ। এ থেকে আমরা বুঝলাম সূরা মূলক পাঠ করা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ফজিলতপূর্ণ। এই কথাটি বর্ণনায় এসেছে তিরমিজি আঠাশশো নব্বই এর সহিহ অংশ থেকে। সূরা মূলক কোরআনের পবিত্র কোরআনের সাতষট্টিতম সূরা। সূরা মূলক একটি গুরুত্বপূর্ণ সূরা। এটিতে আল্লাহর সার্বভৌম ক্ষমতা, পৃথিবীর বিশালতা, জাহান্নামের ভয়াবহতা এবং জান্নাতের সুখ শান্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরাটি পাঠ করলে পাঠকের অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা জন্মায়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরা মূলক পাঠ করার তৌফিক দান করুক, নিয়মিত আমলটি করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন।